আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাত্র দশ মিনিটেই প্রেশার কুকারে খাসির মাংসের পাতলা ঝোলটা তৈরি করে দেখাবো। আশা করব আমার আজকের recipe আপনাদের ভালো লাগবে। তো চলুন recipe টি শুরু করি। তো ফার্স্টে আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম তেল। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি গরম মশলা। তো গরম মশলাগুলো তেল গরম হয়ে আসলে দিয়ে দিব। এবার একটু গরম মশলার ফোড়ন চলে আসলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে বেরেস্তার মতো করে ফেলতে হবে। আর এই পর্যায়ে চুলাটা কিন্তু হাই হিটেই আছে। এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া গুঁড়া, সব কিছুই দুই টেবিল চামচ করে আছে। এবার আমি মশলাটা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। হলুদ দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ। তো হলুদটাও খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা যেরকম খান ওভাবেই দিয়ে নেবেন। তো সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখুন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার বের হয়েছে। এবার আমি দিয়ে দিব দেড় কেজি পরিমাণ খাসির মাংস। এখানে খাসির মাংস দেড় কেজি পরিমাণ নিয়েছি, তো ওভাবেই মশলাগুলো আমি অ্যাড করলাম। আর এই মাংস পিসগুলো একটু বড় সাইজ করে কেটে নেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারবেন। তো আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে মাংসটা কষিয়ে নিব। তো আমি বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। চুলাটা এ পর্যায়ে কিন্তু হাই হিটেই আছে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমি মাংসটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ গরম পানি। এই পানিটা দিয়ে মাংসটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষাবেন মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমি আবারও পানির সাথে এবং মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম হিটে রেখে মাংসটা রান্না করে নিব। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ।
আর দিয়ে দিব তিন কাপ পরিমাণ গরম পানি। আমি যেহেতু আজকে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করব, তো সেভাবেই পানিটা দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, কারণ আমরা সবাই জানি ভুনা তরকারিতে পানি কম থাকে আর ঝোল তরকারিতে পানিটা একটু বেশি লাগে। তো আপনারা আপনাদের চয়েস মতো ঝোল অ্যাড করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবার আমি ঢাকনা লাগিয়ে দশ মিনিটের মতো মাংসটা সিদ্ধ করে নিব। চুলাটা মাঝারি হাই হিটে থাকবে। আর এই পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, মাংসটা সিদ্ধ হতে থাক। তো আমি একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল কিছুটা, এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ জিরা আর তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি জিরা আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে তেলের সাথে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসে। আর এদিকে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, এই বেরেস্তাটা ঢেলে দিব মাংসর মধ্যে। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে মাংসর সাথে মিশিয়ে নিয়ে আমি আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখুন মাংস থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা এভাবে তৈরি করলে একবার বারবার কিন্তু তৈরি করে খেতে ইচ্ছে করবে। যারা খাসির মাংস পছন্দ করেন তাদের কাছে আমার আজকের এ recipe খুবই ভালো লাগবে। এটা পোলাও অথবা নান রুটি, ভাত সব কিছুর সাথেই এটা খেতে ভালো লাগবে। আশা করব recipe ভালো লেগেছে। আজকের recipe এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।